আজকে তোমাদের সাথে অনেক মজাদার আর একটা ফানি ভিডিও শেয়ার করছি। আমি তো শিওর যে তোমরা সবাই এই ভিডিওটা দেখে হাসতে হাসতে শেষ হয়ে যাবে। আর সেটা হলো, অনেক দিন আগে আমি এক প্যাকেট ক্লে কিনেছিলাম, সেগুলো জাস্ট একবারই ব্যবহার করেছিলাম, মানে একটা রেনবো সেট বানিয়েছিলাম, যেটার ভিডিও অলরেডি আমার পেজে দেওয়া আছে। মানে মোটামুটি হয়েছিল, যেহেতু আমি ক্লে নিয়ে কাজ করি না বা এই সকল কাজ করি না, তো আমার জন্য তো দেখা যায় একটু ডিফিকাল্ট হবে। বাট বাচ্চাদেরকে দেখি কত সুন্দর মাশাআল্লাহ অনেক কিছু বানিয়ে ফেলে। তো পরে ভাবলাম যে আজকে বাসায় একা আছি আর এই জিনিসগুলো নষ্ট হচ্ছে, এগুলা দিয়ে কি বানানো যায়। তো দেখো অনেকগুলো ক্লে আমার নষ্ট হয়ে গিয়েছে, এগুলোর সাথে অনেক কিছুই থাকে। পরে ভাবলাম যে পিঙ্ক কালারটা দিয়ে কিছু একটা বানানো যায়, কারণ এটা অনেক হালকা একটা কালার। তো পরে এগুলোকে দেখো ভালো করে হাতের মধ্যে একদম রাবারিং করে নিচ্ছি, কারণ আমার কাছে মনে হলো কি ক্লে জিনিসটাকে ভালো করে হাত দিয়ে একটু রাবারিং করে নিতে হয়, নাহলে দেখা যায় যে জিনিসটা ভালো করে বানানো যায় না। তো পরে ভাবতেছিলাম যে ইজি ওয়েতে একদম ছোট একটা কিউট আমি পিঙ্ক কালারের মধ্যে অক্টোপাস বানিয়ে ফেলি। অনেকের কাছে হাসি মনে হবে, কারণ অনেকে আমি জানি অনেক ভালো বানাতে পারে, অনেকে হয়তো বা আমার মতো এরকম একদম আনাড়ি, বাট আসলে এখানে ফান করার মতো কিছু নেই, সবাই তো সব কিছু পারবে ব্যাপারটা তা না। যারা পারে তা তো আলহামদুলিল্লাহ, বাট যারা পারে না তারা অ্যাটলিস্ট ট্রাই তো করে, মানে কোনো জিনিস তো অ্যাটলিস্ট ট্রাই করাই যেতে পারে, তাই না? সবাই তো একদম সব কিছু পারফেক্ট হবে না। তো পরে দেখো আমি অক্টোপাসের বড় একটা মাথা বানিয়ে নিয়েছি, দেন এটার সাথে ছোট ছোট করে এমন বানিয়ে নিয়েছিলাম, মানে যেটা দিয়ে আমি হলো গিয়ে অক্টোপাসের পাগুলা বানাবো আর কি। কারণ এর আগের বার আমি যখন রেনবো বানিয়েছিলাম অনেকে অনেক কথা বলেছে হয় নাই, এটা হয়েছে সেটা হয়েছে। আসলে তোমরা রিভিউ দিলে আমি হ্যাপি হই, সেটা ভালো হোক খারাপ হোক, কারণ এ থেকে আমরা আমাদের ভুলগুলো বুঝতে পারি বা আরও কী করতে হবে সেগুলো বুঝতে পারি। বাট আসলে কাউকে নিয়ে ফান করা উচিত না, সেটা আমাকে হোক আর যা মানে যে কাউকে দিয়ে হোক, কারণ সবাই তো সব কিছু পারবে ব্যাপারটা তা না। তো যাই হোক, পরে দেখো আমি এরকম করে পা বানিয়ে নিয়েছি। দেন আমি এর এখানে একদম একটা পার্মানেন্ট মার্কার নিয়ে নিয়েছি। ভাবলাম যে এটা দিয়ে কিউট কিউট করে আমার অক্টোপাসটার দুইটা চোখ দেয়া যায় আর একটা ঠোঁট দেয়া যায়। জাস্ট দেখো এটা ছোট হলো যেরকমই হয়েছে, খারাপ কিন্তু হয়নি, তাই না? এতে দেখো আমার কিউট একটা অক্টোপাস হয়ে গিয়েছে। দেন ভাবলাম যে এটাকে একটু শিমারি কি দেওয়া যায়। দেন আমার বাসায় যেরকম I glitter ছিল, ভাবলাম এটা দিয়ে একটু ব্লাশের মতো করে আমি আমার এই অক্টোপাসটার গালটাকে একটু কালার করে দিতে পারি। মানে আমি জানি তোমরা অনেকেই হাসবা, কারণ আমি বানাচ্ছিলাম আমিও হাসতেছিলাম যেটা কি বানাচ্ছি, বাট যাই হোক ট্রাই তো করতেছি, তাই না? তো ব্যাস এই দেখো আমার অক্টোপাসটা হয়ে গিয়েছে। দেন এমন বানানে বানিয়েছে দেখো হাত থেকে পড়েও যাচ্ছে আমার। পরে দেন আরেকটা ভাবলাম যে কী বানানো যায়, কারণ ইয়েলো কালারটা আমার এত বেশি চোখে লাগতেছিল, মানে আমার অনেক বেশি ভালো লাগতেছিল ইয়েলো কালারটা। দেন ভাবলাম যে একটা ছোটো খাটো হাঁস বানানো যায়, কারণ হাঁস তো দেখা যায় মানে মানে হাঁসের বাচ্চাগুলোকে আমরা কি দেখি সবসময় যে ইয়েলো কালারের মধ্যেও, তো এটা দিয়ে কিছু একটা বানানো যায়। দেন আবার দেখো এগুলোকে ভালো করে মানে আমি রাবারিং করে নিচ্ছিলাম। আর ক্লের এমন মানে ক্লে দিয়ে যারা কাজ করেছো তো জানোই, যারা মানে করনি তাদেরকে বলতেছি, এগুলা কি হয় মানে যখন শুকিয়ে যায় একদম ফোমের মতো হয়ে যায়, মানে একদম কি বলবো ওয়েট নেই এমন একটা অবস্থা, একদম এগুলো পাতলা হয়ে যায়। তো ফার্স্টে দেখো এখানে একটা মাথা দিয়ে নিলাম, দেন দেখো আমার হাঁসের একটা প্যাড দিয়ে নিচ্ছি। মানে আমি না অক্টোপাসের তুলনায় এটা যখন বানাচ্ছিলাম এত বেশি হাসতেছিলাম যে আল্লাহ তোমাদের সাথে আমি এটা কীভাবে শেয়ার করবো, যে তোমরা দেখলে তো সবাই হাসতে হাসতে শেষ হয়ে যাবে যে আপু এটা কি বানালো। বাট আমি সবসময় যে কোনো জিনিস শেয়ার করতে কোনো কিছু মনে করি না। আমার কথা হলো যে সবাই তো মন্তব্য করবে, যেহেতু আমরা এটা একটা মানে কি বলবো সোশ্যাল প্ল্যাটফর্মে এটা মানে পাবলিশ করতেছি, সবাই তো সবার মতামত দিবে, এটাই স্বাভাবিক। ভালো হোক খারাপ হোক সেটা থেকে আমাদেরকে সবসময় শিক্ষা নিতে হবে। দেন মাথা বানালাম, দেখা একটা প্যাড বানালাম, চ্যাপটা প্যাড বানালাম। পর আমার মনে হচ্ছিলো কি এগুলোকে চ্যাপটা না বানিয়ে গোল গোল বানালে মেবি আরও ভালো হতো। দেন কমলা কালারের ক্লেটা নিয়ে নিলাম, এটা দিয়ে হলো আমি এখন আমার এই হাঁসের পা দিয়ে দিব, মুখ দিয়ে দিব, সব কিছু মানে একদম দিয়ে দিব। মানে আমি পারি না দেখে একদম সিম্পলগুলো নিচ্ছিলাম। এই তো দেখো আমার পা দিয়ে দিচ্ছি, মানে কি বলবো যদি সত্যিকারের হাঁস দেখতো আজকে বলতো যে আমার কি বানাইছে এটা। তো এই তো পা দিয়ে দিলাম। দেন দেখো এখানে আমি মানে মুখ দিয়ে দিব, আর আবার আমার পার্মানেন্ট মার্কারটা দিয়ে এখানে দেখো কিউট কিউট করে দুইটা চোখ বানিয়ে দিবে। আসলে কি এগুলো যখন শুকিয়ে যাবে তোমরা চাইলে কিন্তু এগুলাকে দিয়ে কি রিং বানাতে পারো, অনেক কিছু বানাতে পারো। তো ব্যাস দেখো আমার কিউট কিউট দুইটা জিনিস হয়ে গিয়েছে। দেখা যায় বাচ্চাদের হাতে ফোন না দিয়ে তোমরা যদি এইসব ক্লে দাও, এগুলো দিয়েও কিন্তু বাচ্চারা অনেক রকম জিনিস বানাতে পারে, তাহলে কিন্তু বাচ্চারা আর ফোন এডিক্টেড হয় না। যাই হোক তোমরাও শেয়ার করবে তোমরা কে কী বানিয়েছো। আল্লাহ হাফেজ।